আলহামদুলিল্লাহ, গতকালকে আমরা মুরাক্কাবে তাওসিফি নিয়ে আলোচনা করেছি চতুর্থ প্রকার, আর আজকের আলোচনা হচ্ছে মুরাক্কাবে সাওতি পঞ্চম প্রকার। মুরাক্কাবে গায়রে মুফিদের পঞ্চম প্রকার হচ্ছে মুরাক্কাবে সাওতি। মুরাক্কাবে সাওতির পরিচয়: জীব জন্তু অথবা জড় পদার্থের জীবজন্তু অথবা জড় পদার্থের সমষ্টিগত দুটি শব্দের আওয়াজকে মানুষ অনুকরণ করে মানুষ অনুকরণ করে উচ্চারণ করলে তাকে মুরাক্কাবে সাওতি বলে, তাকে মুরাক্কাবে সাওতি বলে। তাহলে আমরা প্রথমে শব্দটার শাব্দিক অর্থ জানি। মুরাক্কাব অর্থ যৌগিক, এটা তো আমরা জানি। আর সৌতি, সৌত মানে আওয়াজ, সৌত মানে কি? আওয়াজ। গাক গাক, উদাহরণে কি দেখছি? গাক গাক মানে কাকের আওয়াজ। কাক এভাবে ডাকে না, তো কাকটি পাখি, সে ডাক দেয় গাক গাক, মানে গাক গাক করে ডাক দেয়। তো এই যে দুইটা আওয়াজ, কাকের দুইটি আওয়াজ মানে পাশাপাশি বসে একটা মুরাক্কাব তৈরি হলো, মানে দুই বা ততোধিক শব্দ মিলে তো মুরাক্কাব হয়। সেই হিসেবে পাশ কাকের দুইটি আওয়াজ, কাকের দুইটি আওয়াজ, গাক গাক, এ আওয়াজটা মানে দুইটি আওয়াজ একত্রিত হয়ে একটা মুরাক্কাব তৈরি হলো। এখন এই মুরাক্কাব শব্দটাকে যদি মানুষ অনুকরণ করে, অর্থাৎ এরকম করে যদি কোনো মানুষ অনুকরণ করে আওয়াজ করে, কোনো মানুষ যদি অনুকরণ করে আওয়াজ করে, তখন এটাকে মুরাক্কাবে সাউতি বলতে হবে। কথা বুঝো নাই মনে হয়? মানুষ যদি এরকম আওয়াজ করে, তাক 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 তাক, মানে দুইটি পাথরের সংস্পর্শে বা দুটি পাথরের সমষ্টিগত আওয়াজ, দুটি পাথর যখন একসাথে মিলিত হবে তখন একটা আওয়াজ হবে। একটা পাথর দিয়ে একটা পাথর বাড়ি মারলে আওয়াজ হয় না? হ্যাঁ, তো এই পাথরের যে আওয়াজটা হয় সেটাকে তক তক বলে। কোনো প্রাণীর আওয়াজ বা কোনো বস্তুর আওয়াজ যখন মানুষ অনুকরণ করে উচ্চারণ করবে, মনে করো আমি উচ্চারণ করতেছি গা গাক অথবা তাক তাক, তখন এটা মুরাক্কাব হলো। আর এই মুরাক্কাবটা কোন প্রকারে পড়বে? মুরাক্কাব সৌতির প্রকারে পড়বে, যেহেতু এটা একটা আওয়াজ। কি এগুলো কি আওয়াজ, এই কারণে মুরাক্কাবে সৌতির প্রকারে পড়বে। এই জন্য শেখ নাসিম আরব সাহেব মুরাক্কাবে সৌতিকে নিয়ে আসছেন এই জন্যই যে মানুষ যখন কোনো প্রাণী অথবা কোনো বস্তুর আওয়াজকে অনুকরণ করে উচ্চারণ করবে, তখন এই শব্দগুলোকে কোন মুরাক্কাবে ফেলবে? এগুলো তো মুরাক্কাব হবে, যৌগিক হবে, তখন এগুলোকে কোন মুরাক্কাবের ভিতরে ফেলবে? মুরাক্কাব মুফিদ, মুরাক্কাব গায়রে মুফিদ। তখন উনি মুরাক্কাব গায়রে মুফিদের ভিতরে নিয়ে আসছেন। দেখো স্পষ্ট না, গা গা কাক কাক মানে কাকের আওয়াজ, তাক তাক দুটি পাথরের আওয়াজ, কিন্তু স্পষ্ট না। এই জন্য আগে পরে কিছু লাগায় আমাদেরকে বাক্যটা পূরণ করতে হবে। বিধায় এগুলো মুরাক্কাব গায়রে মুফিদের মধ্যে পড়ে, কোনো জুমলার অর্থ দেয় না। ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারলাম মুরাক্কাবে সৌতির পরিচয় যে জীবজন্তু অথবা জড় পদার্থের সমষ্টিগত দুটি শব্দের আওয়াজকে মানুষ অনুকরণ করে উচ্চারণ করলে তাকে মুরাক্কাবে সৌতি বলে। একটা হলো গা গা, একটা হলো তাক তাক, গা গা আর তাক তাক, অর্থাৎ কাকের আওয়াজ এবং দুটি পাথরের সংস্পর্শে যে আওয়াজ তৈরি হয়। একটা পাথর দিয়ে একটা পাথরকে যদি তুমি আঘাত করো তাহলে একটা আওয়াজ বের হবে, সেটাকে তক তক, আরবিতে তক তক বলে ব্যক্ত করেছে। আরবিতে কি বলে ব্যক্ত করেছে? তক তক বলে ব্যক্ত করেছে। আর কাকের আওয়াজকে গা গাক বলে ব্যক্ত করেছে। তাহলে আমরা স্পষ্ট হলাম মুরাক্কাবে সৌতি কাকে বলে?
জীবজন্তু অথবা জড় পদার্থের সমষ্টিগত দুটি শব্দের আওয়াজকে মানুষ অনুকরণ করে উচ্চারণ করলে তাকে মুরাক্কাবে সাওতি বলে। যখন মানুষ উচ্চারণ করবে, যখন প্রাণীরা উচ্চারণ করছে তখন কিন্তু এগুলো মুরাক্কাবে সাওতি বলবো না আমরা। যখন মানুষ অনুসরণ করে অনুকরণ করে উচ্চারণ করবে তখন এগুলো মুরাক্কাবে সাওতির মধ্যে পড়বে। মানুষ যখন কোনো কথা উচ্চারণ করে তখন হয় শব্দ উচ্চারণ করে অথবা বাক্য উচ্চারণ করে। তো যে বাক্যটা উচ্চারণ করবে আমরা কোথায় ফেলবো? আর মুরাক্কাবে সাওতিতে ফেলতে হবে। যে কোনো বাক্যের একটা প্রকার আছে, যে মুরাক্কাবে ইদাফি যদি মানে যেমন যদি কেউ উচ্চারণ করে যে গোলাম জায়দ জায়দ গোলাম, তাহলে আমরা ইদাফিতে ফেলে দেবো। কেউ কেউ যদি বলে আহাদা সারা এগারো, তখন এটাকে মুরাক্কাবে বেনাইতে ফেলতে হবে। কেউ যদি বলে যে বা আলা বা আলা বাক্য, তখন এর মুরাক্কাবে হ্যাঁ মানা সরফে ফেলতে হবে। তো এই মুরাক্কাবটা কোথায় ফেলবো? কেউ যদি গাক গাক করে অথবা তক তক করে তাহলে আমরা মুরাক্কাবে সাউতির মধ্যে ফেলে দেবো। কথা বুঝে আসছে? তাহলে লেখকরা এইভাবেই ব্যক্ত করেছেন যে মানুষ যখন কোনো কথা উচ্চারণ করবে সেগুলো যে কোনো মুরাক্কাব হবে, মুরাক্কাবগুলো মুরাক্কাব তো হবেই, কিন্তু মুরাক্কাবগুলো কোন প্রকার পড়বে? কিছু আছে মুরাক্কাব মুফিদ হবে, কিছু আছে মুরাক্কাবে গায়রে মুফিদ হবে। তো গায়রে মুফিদের ভিতরে আবার ছয়টা ভাগ করেছে, তার মধ্যে এটা পঞ্চম প্রকার, সেটা মুরাক্কাবে সাউতি আমরা আলোচনা করলাম আলহামদুলিল্লাহ। এরপর আমরা মুরাক্কাবে ইসনাদি আলোচনা করব।